স্যার?
এই রাস্তা দিয়ে গাজীপুর যাওয়া যাবে?
জি না স্যার, সারা রাস্তায় শুধু খোঁড়াখুড়ি চলছে। পিকনিকে যাবেন বুঝি স্যার?
হ্যাঁ।
তাহলে স্যার আনন্দ সাগর যান, খুব ভালো জায়গা। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে স্যার।
তাহলে আনন্দ সাগরেই যাই।
জি স্যার।
ভাইয়া, আনন্দ সাগর।
হ্যাঁ, পিকনিক এক জায়গায় হলেই হলো, আনন্দ সাগর আর রামসাগর একই কথা।
আনন্দ সাগর যাচ্ছ? যাও। আয় আইয়ো শালারা, ড্রাম সরা, তোদের বাপের রাস্তা।
হ্যালো। হ্যাঁ শুনুন, আমি সেই রবি বলছি। আমার স্ত্রী টলিকে নিয়ে আপনার বাড়িতে মেহমান হয়েছিলাম। এবার শুনুন, আপনার ছেলে রাসেলকে গাজীপুর থেকে আমরা কিডন্যাপ করেছি। যদি আপনার একমাত্র ছেলেকে ফিরে পেতে চান তাহলে 1 কোটি টাকা চাই। কোথায়, কখন, কিভাবে টাকাটা দিতে হবে পরে জানাচ্ছি। আপনি টাকাটা রেডি রাখুন।
হ্যালো,
কি হয়েছে? কার ফোন?
রাসেলকে ওরা কিডন্যাপ করেছে।
হ্যাঁ, কারা?
ওই ছেলেটা আর ওই মেয়েটা।
কি বলছো?
হ্যাঁ।
কি আল্লাহ, এখন কি হবে? রবি দাঁড়াও, ছবি তুলছি। এক মিনিট।
ভাইয়া।
যাও।
মাদ্রাজি আঙ্কেল, ওনাকে নিয়ে এসেছি। এবার বলে দিন কে আমার বাবা মাকে খুন করেছে।
বললে কি তুমি বিশ্বাস করবে যে ওই রাসেলের বাবাই তোমার বাবা মাকে খুন করেছে? আয় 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 আয়, উত্তেজিত হয়ে মাথা গরম করো না। খুনটা করেছে ওর বাবা। কান টানলেই যেমন মাথা আসে, তেমনি রাসেলকে আটকাতে পারলে ওর বাবাকে তুমি পাবেই। আর তখন প্রতিশোধ নিতে কোনো অসুবিধেই হবে না। আজ রাতে ওকে অজ্ঞান করে আমার হাতে তুলে দেবে। বাকি কাজ আমার। ক্লোরোফর্ম কই?
আছে।
হ্যাঁ যাও। হুম।
আপনার ছেলের অপহরণ কেস আমি গাজীপুর থানায় পাঠিয়ে দিয়েছি।
গাজীপুরে আমি লোক পাঠিয়েছিলাম, ওখানে তো ওরা নেই।
আপনি নিশ্চিন্তে থাকুন মিস্টার চৌধুরী। রূপছড়ি, সোনাপুর, আনন্দসাগর সব গাজীপুরের আওতায়। আর ওই এলাকায় এমন একজন পুলিশ অফিসার আছে যার চোখে ধুলো দিয়ে কোনো ক্রিমিনাল পালিয়ে যেতে পারবে না।
গাড়িতে ওঠাও।
খুবই জরুরি ম্যাডাম, এসপি সাহেব পাঠিয়েছেন, অপহরণ কেস।
আমার নাম আসাদ চৌধুরী। আমার ছেলে অপহরণকারীদের ধরার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে।
ইয়েস।
কাজটা একটু তাড়াতাড়ি করুন। ক্রিমিনালদের ধরিয়ে দিতে পারলে আমি আপনাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
আমার দায়িত্ব পালনের জন্য সরকার আমাকে বেতন দেয় মিস্টার চৌধুরী।
বেতন আর কতই পান, 1 লাখ টাকা ফেলনা নয়।
তাই নাকি?
আপনাকে খুব অহংকারী মনে হচ্ছে।
দেশপ্রেমিক দায়িত্ববান পুলিশ অফিসার হিসেবে কিছুটা অহংকার করার অধিকার নিশ্চয়ই আমার আছে।
আমার পরিচয় জানলে আমাকে অহংকার দেখাবার দুঃসাহস আপনার হতো না।
আর আমার পরিচয় জানলে আপনার ছেলের ব্যাপারে আমার সাহায্য প্রার্থী হবার লজ্জায় আপনি মাটির সাথে মিশে যেতেন।
Shut up!
Don't shout. এটা সরকারি অফিস, আপনার বিলাসবহুল চেম্বার নয়। এখানে কিছু ডেকোরাম মেনটেন করতে হয় মিস্টার চৌধুরী। পুলিশ তার নিজের দায়িত্বে আপনার ছেলেকে খুঁজে আনবে, আপনার টাকার লোভে নয়। আপনি এবার আসতে পারেন।
খবরদার, এক চুল নড়লে গুলি। এবার বলো, আমাকে তোমরা কেন কিডন্যাপ করতে চাও? কে তোমাদের পাঠিয়েছে?
খবরটা রবি, হরদমালি মাদ্রাজি আঙ্কেলের না বলো না কিন্তু।
হরদমালি মাদ্রাজি। হুম, ওই লোকটা তোমাদের মাদ্রাজি আঙ্কেল? কিন্তু ওই লোকটা আমাকে অপহরণ করতে চাইবে কেন? আর সে নিজে না করে তোমাদেরকে পাঠালো কেন?
মাদ্রাজি আঙ্কেল আপনাকে চায় এই জন্য যে আপনার আশা নামে এক ফুপু ছিল, আর তার সাথে মাদ্রাজি আঙ্কেলের প্রেম ছিল। তারা যখন বাড়ি থেকে পালাচ্ছে তখন আপনার বাবা ধরে ফেলে মাদ্রাজি আঙ্কেলের চুল চেঁচে দেয়, আর আপনার ফুপু আত্মহত্যা করে।
আমার ফুফু?
হ্যাঁ, আর আমার বাবাকে খুন করেছে আপনার বাবা।
আমার বাবা তোমার বাবাকে খুন করেছে? তোমার বাবার নাম কি? কোথায় থাকতেন? কি করতেন?
ঢাকার পিএল শিশু মঞ্জুর স্কুলের দারোয়ান ছিলেন, নাম শামসুদ্দিন।
আচ্ছা, একটু অপেক্ষা করো। আমার বাবা মানুষ খুন করতে পারে এ আমি বিশ্বাস করি না।
হ্যালো,
কে? ড্যাডি?
কি রাসেল, তুমি কোথায়? তোমাকে ওরা।
ড্যাডি, আমার কিছু হয়নি। আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও। আয়েশা নামে আমার কোনো ফুফু ছিল যার সাথে হরদম আলী মাদ্রাজির?
তোমার ফুপু? কেন তুমি জানো না তোমার কোনো ফুপু নেই? আমি আমার বাবার একমাত্র সন্তান। আর কি বললে, হরদম আলী মাদ্রাজি? এত বছর পর তোমার সাথে কোথায় দেখা হলো?
ওই মাদ্রাজি বলেছে তুমি নাকি স্কুল দারোয়ান শামসুদ্দিনকে খুন করেছো।
কি বলছো তুমি? ওই হারামজাদাই তোমাকে ছোটবেলায় কিডন্যাপ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। ওর চুল কেটে আমি পুলিশের হাতে সোপর্দ করি। সেই কেসে ওর 20 বছর জেল হয়েছিল। তারপর তার কোনো খবরই আমি জানি না।
ঠিক আছে ড্যাডি, তুমি কোনো চিন্তা করো না, আমি পরে তোমাকে ফোন করব।
আচ্ছা আচ্ছা।
এবার বুঝতে পেরেছো আসল ক্রিমিনাল কে?
মাদ্রাজি আঙ্কেল একটা চিল, একটা শালিক, একটা শকুন, একটা ব্যাঙ, একটা একটা কি যেন।
থামো তো।
রবি, আমার মনে হয় মাদ্রাজি বেটা তোমার বাবার খুন সম্পর্কে কিছু জানে। ও যখন এই এলাকাতেই আছে, চলো খুঁজে।